Hello friends, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর আজকে আবার ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ডেইলি ব্লগ নিয়ে আসলাম কারণ আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার মামার বাড়ির কালী পুজো, মানে মামা শ্বশুর বাড়ির কালী পুজো। তো এখন ঘড়িতে বাজে সন্ধে ছটা, এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। মানে সকাল থেকে সারাদিনই একটু বিজি ছিলাম, সকালে পড়ানো, কলেজ সব কিছু সেরে এখন ফাইনালি ফ্রি হয়েছি। এখন রেডি হব। ফ্রি তো হতেই হতো, কারণ এখন রেডি হয়ে যাব আন্দুলে। আন্দুলে হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি, তো সেখানে কালী পুজো আছে। তো আজকে কালী পুজোর ব্লগটা সমস্তই তোমাদের সাথে শেয়ার করব। যদিও আজকে আমরা সারা রাত থাকতে পারবো না, কালী পুজো মানে মেনলি সারা রাত ধরেই পুজো হয়। তো আমরা থাকাকালীন জানি না আদৌ পুজো শুরু হবে কি না, তবে যতটুকু যা হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। আজ আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এখন আর রেডি হওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, আমি একেবারে মামার বাড়ি গিয়ে সব কিছু তোমাদের দেখাচ্ছি। তো চলো আন্দুলে গিয়ে দেখা হবে, টাটা। দেখেই বুঝতে পারছো যে আমরা অলরেডি মামার বাড়ি চলে এসেছি। আর এটা এই মন্দিরটা একটা বিশালাক্ষী মাতার মন্দির, এটা মামার বাড়ির সাথেই একদম। খুব সুন্দর এই মন্দির, তাই ভাবলাম তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই মন্দিরটা। আর আমি, অমিত আর আমার শাশুড়ি মা এসেছি। আদ্রিতকেও নিয়ে আসছিলাম, আদ্রিত খানিকটা এসেই এত কান্নাকাটি শুরু করলো, আমার মাকে খোঁজাখুঁজি শুরু করলো, তাই বাধ্য হয়ে ওকে আবার বাড়িতে দিয়ে এলাম। দেখো এই হলো এন্ট্রান্স গেট, এত সুন্দর ডেকোরেশন হয়েছে। এন্ট্রান্স গেট যেরকম সুন্দর হয়েছে, মায়ের মণ্ডপের ডেকোরেশনটা তো আরও অসাধারণ হয়েছে। সব কিছুই তোমাদের ঘুরিয়ে দেখাবো, তো তার জন্য ভেতরে যেতে হবে, আগে বাইরেটা দেখিয়ে দিই। আর দেখো এই সাইডে সবাই দাঁড়িয়ে গল্প করছে, মানে এখানে আমার তিন ননদ আছে এবং দুটো পুচকে আছে। দেখো কত সুন্দর। এন্ট্রান্স থেকে ভেতরে ঢুকেই দেখো লেফট হ্যান্ডে বিভিন্ন স্টল বসেছে, পুরো সেই বিয়েবাড়ির মতো অ্যারেঞ্জমেন্ট স্টলে আছে। ওয়াটার বটল আছে, সাথে কফি আছে, টি আছে, ভেজ পকোড়া আছে, কর্ন চিজ বল আছে। আর ডান দিকে দেখো বিভিন্ন রকম চেয়ার এখানে রাখা আছে, এখানে সবাই গেস্টরা এসে বসে আছে, বসে বসে সবাই গল্প করছে। আর মামা welcome করার জন্য গেটে দাঁড়িয়ে আছে, ইনি ছোট মামা আমার।
কাল রাত সাড়ে এগারোটা নাগাদ আমরা ফিরে পড়েছি। রাতে থাকতে পারিনি কারণ আমার শ্বশুর মশাই অসুস্থ, তো বাবার কাছে পাশের বাড়ি এক কাকুকে রেখে যাওয়া হয়েছিল, তাই রাতে চলে আসতে হলো। তো আমরা যখন আসি তখন পুজো সবে শুরু হয়েছে, আর কালী পুজো জানোই তো সারা রাত ধরে হয়, তাই জন্য পুজোর আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর তারপরেও আর বিশেষ কিছু ভিডিও করতে পারিনি, কারণ সবাই এসেছিলো, একটু গল্প গুজব আনন্দ হাসি ঠাট্টা এসব হচ্ছিলো, তাই আর ভিডিও করা হয়নি, তার জন্য তোমাদের সরি। তো আজকে আবার কিন্তু আমরা চলে এসেছি, আজকে একটা নাগাদ এসেছি, এসে খাওয়া দাওয়া একটু গল্প গুজব হলো। তারপর এখন মায়ের বরণ চলছে, মাকে বিসর্জনের পথে নিয়ে যাওয়া হবে, তোমরা দেখতে থাকো। দেখো গঙ্গায় মাকে নিয়ে আসা হয়েছে বিসর্জনের জন্য, আন্দুল স্টেশনের ওপারেই গঙ্গা আছে, সেখানেই আমরা এসেছি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজ বেশ কয়েকজন সেলিব্রিটি এসেছিলেন মামার বাড়িতে। দিব্যজ্যোতি দত্ত মানে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের যে হিরো সে, আর হিরোর যে ভাই হয়েছে জয় হয়েছে যে, সেও এসেছিল, আর অস্মিকা এসেছিল, মানে জয়ের রিয়েল লাইফ যে গার্লফ্রেন্ড, ওরা এসেছিলো। অ্যাকচুয়ালি ওরা তিনজনই আমার মানে মামার ছেলের মানে ভাইয়ের বন্ধু হয়, তো সেই সূত্রেই এসেছিলো। তো ওদের সামনাসামনি দেখার সুযোগও পেলাম, আর ওদের সাথে বেশ কিছু ছবিও তুললাম। সব মিলিয়ে ওভারঅল খুব ভালো লাগলো এবং খুব ভালো কাটলো মামার বাড়ির এই পুজো। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।